হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি মুন্না আছি আপনাদের সাথে। সো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ঠিক 5 ঘন্টা আগে নতুন একটা গান রিলিজ হয় ইনসাফ মুভির, শরীফুল রাজ এবং তাসনিন ফারিয়ার। সো সেই গানটার নাম হচ্ছে আকাশেতে লক্ষ্যতারা 2.0। সো গানটা খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং একটা টাইটেল। সো এই গানে অবশ্যই হিট একটা গান রয়েছে এই গানের। সো যারা হিট প্রথম গানটা শুনে নেন তারা অবশ্যই প্রথম গানটা শুনে আসবেন এবং তারপর এই গানটা শুনবেন। এই গানটা রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে, এই গানটা রয়েছে আকাশেতে লক্ষ্যতারা 2.0 ইনসাফ মুভি, তাসনিন ফারিয়া নায়িকা এবং শরীফুল রাজ নায়ক। সো 5 ঘন্টায় ভিউজ হয়েছে 3,47,000, এখন পর্যন্ত ভিউজ 3,47,000। সো এটা লাইক রয়েছে 19,000 লাইক, কমেন্ট পড়েছে 2,000 প্লাস। সো গানটা যারা যারা শুনেছেন, যারা যারা শোনেন তারা অবশ্যই অনুপম মুভির সং থেকে শুনে আসবেন এবং এই গানটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো আমার কাছে মনে হবে বিশেষ করে যে দুদিন আগে সাবিলা নূরের গান বের হলো, শাকিব খানের তাণ্ডব সিনেমার গান বের হলো লিচুর বাগান। আমার কাছে সত্যি বলতে ওই গানটা ওইরকম ভালো লাগে নাই। ওই গান নিয়ে আমি কথা বলেছি আমার লাস্ট ভিডিওতে, ওই গানটা আমার ভালো লাগেনি। আপনাদের কাছে কেমন লেগেছে ওই গানটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেয়েছিলাম উড়াধুরার মতো কোনো একটা গান শাকিব খান আনবে। সো সাবিলা নূরের পারফরমেন্স মোটামুটি ভালো ছিল। সো আপনাদের কাছে প্রশ্ন থাকলো, লিচুর বাগানের সাবিলা নূর বেস্ট করেছে নাকি আকাশেতে লক্ষ্যতারা 2.0-তে তাসনিন ফারিয়া বেস্ট পারফরমেন্স দিয়েছে, এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কে সেরা, সাবিলা নূর নাকি তাসনিন ফারিয়া। সো বিশেষ করে লিচুর বাগান গানটা আমি চাচ্ছিলাম শাকিব খানের, যেহেতু আরও বেস্ট কিছু চাচ্ছিলাম, বাট শাকিব খান তো যে এই গানে থাকতো আকাশেতে লক্ষ্য তারা 2.0, আশা করি এই গানটা একটু বোম হয়ে যেত, আরও বেস্ট কিছু হতো। সো যারা যারা গানটা দেখেছেন, লিচুর বাগান দেখেছেন, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা তাসনিন ফারিয়ার আকাশেতে লক্ষ্য তারা 2.0 দেখেছেন তারা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হবে তাসনিন ফারিয়াকে লুকটা নায়িকা নায়িকা একটু বেশি লেগেছে আমার কাছে। সাবিলা নূর থেকে নায়িকা হিসেবে তাসনিন ফারিয়াকে বেশি কিউট, বেশি গর্জিয়াস লেগেছে আমার কাছে। সো আপনাদের কাছে কোনটা বেস্ট, কে বেস্ট, কে সেরা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর না, হিরোর মধ্যে বলতে গেলে শাকিব খানের সাথে কারো তুলনা হয় না। শরীফুল রাজ এখানে 0, শাকিব খান এখানে 10-এ 10, 0 দেবো না 2, এবং শাকিব খান 10-এ 10। So thank you so much ভিডিওটা দেখার জন্য। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার পছন্দের নায়িকা কে।